আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা এখন আমার হাতে দেখতে পাচ্ছেন রোলাক ট্যাবলেট। এখানে দুই ধরনের রোলাক রয়েছে, এই একটা রোলাক আর এই আর আরেকটা রোলাক। তো এই রোলাক ট্যাবলেটটার সাথে আমরা কম বেশ সকলেই পরিচিত। আমাদের শরীরে কোনো স্থান কাটা গেলে অথবা ফেটে গেলে অথবা কোনো স্থানে ব্যথা অনুভূত হলে আমরা এই রোলাক ট্যাবলেটটি সেবন করে থাকি। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে এখানে রোলাক এটা হচ্ছে রেনাটা ফার্মা প্রস্তুত করেছে এবং আর একটা রোলাক সেটা হচ্ছে যে আপনার ব্রিস্টল ফার্মা প্রস্তুত করেছে। তো যারা আমরা সাধারণ জনতা রয়েছি, আম জনতা রয়েছে, সেটা তারা অনেকেই জানেন না এখানে কোনটা আসল রোলাক এবং কোনটা নকল রোলাক। তো কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে যারা নিজেদের লাভের স্বার্থে রোগীদেরকে এই রোলাক ট্যাবলেট দিয়ে প্রতারিত করে থাকে। যেমন এখানে যারা সাধারণ রোগী রয়েছে তারা বুঝবে না এখানে কোনটা আসল কোনটা নকল। তো আজকে আমি আপনাদের জন্য এই দুটো একটা বিষয়টা ক্লিয়ার করে দেবো যে কোনটা আসল রোলাক, কোনটা আপনি সেবন করবেন, যেটা সেবন করার মাধ্যমে আপনার শরীরে কোনো ধরনের সমস্যা হবে না এবং আপনি খুব দ্রুতই ব্যথা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো দর্শক, এখানে আমার হাতে এখন যে এই রোলাকটি দেখতে পারতেছেন এটি হচ্ছে আপনার প্রস্তুত করেছে রেনাটা ফার্মা এবং এই রোলাক ট্যাবলেটটি প্রতিটি ট্যাবলেটের দাম হচ্ছে বারো টাকা। তো দর্শক, এটা হচ্ছে অরিজিনাল রোলাক, যেটা আপনার দেখতে পাতা ঠিক এরকম এরকম। এটা হচ্ছে অরিজিনাল রোলাক, যেটা ডাক্তারগণ রোগীদেরকে ব্যথার জন্য বা কাটা গেলে, ফেটে গেলে বা সিজারের পর যে কোনো ধরনের অপারেশনের পর ডাক্তারগণ রোগীদেরকে দিয়ে থাকেন। এবং আর অপর রোলাকটি হচ্ছে, এই হচ্ছে আরেকটা রোলাক, যেটার এক পাশে ছোট করে দেখেন, এখানে এই ছোট করে কেটো ছোট করে লেখা আছে এবং রোলাক বড় করে লেখা আছে, মানে হচ্ছে এটা নকল রোলাক। তো এটির আপনার এটি প্রতিটি ট্যাবলেটের দাম বারো টাকা এবং এটি খেলে আপনার শরীরে কোনো ধরনের উপকারিতা হবে না, আপনার ব্যথা কমবে না, বরং আপনার শরীরে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হবেন, ব্যথা বেরো যেতে পারে। এটির এক বক্সের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা আর এই ট্যাবলেট এক পাতার চোদ্দো ট্যাবলেট রয়েছে, যার দাম হচ্ছে একশো আটষট্টি টাকা। তো অসাধু অসাধু ব্যবসায়ীরা তাদের লাভের জন্য রোগীদেরকে প্রতারিত করে এই কেটো রোলাকটি দিয়ে থাকেন, যেটি হচ্ছে মূলত একটি নকল ওষুধ। তো আমার ভাইয়েরা যারা এই রোলাক ট্যাবলেটটি কিনবেন, অবশ্যই আপনারা পাতা দেখে, স্টেপ দেখে, রেনাটা কোম্পানির লোগো দেখে অবশ্যই এই রোলাক ট্যাবলেটটি কিনবেন। এটি এই ধরনের রোলাক যার পাশে ছোটো করে কেটো রয়েছে, এই ধরনের রোলাক ট্যাবলেট আপনি কখনোই খাবেন না। কোনো দোকানদার দিলে আপনি আইনগত ব্যবস্থা নেবেন। তো যদি ভিডিওটা আপনার ভালো লাগে অথবা আপনার উপকার আসে তাহলে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। সেই সাথে সকলের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।